আরজিকরের প্রতিবাদে মঙ্গলবার বিকেলে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে এয়ারভিউ মোড় পর্যন্ত একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় বিজেপির পক্ষ থেকে। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সিবিআই ইডি মিলে অনুব্রত মণ্ডলের চেহারা ফিট করে দিয়েছে, তবে সাময়িক ছাড়া পেয়েছে অনুব্রত, আবারও জেলে যেতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে ছুতে চাইছেন না দূরে রাখতে চাইছেন সে তো তিনিই বলতে পারবেন। হাজারো জেল কাটা আসামি তো, যতই লোকে হাততালি দিক তার ভাড়া করা লোকেরা, কিন্তু মানুষ তো আলোচনা করছে যে জেল খেটে চেহারাটা ফিট হয়ে গেছে। সিবিআই ইডি মিলে চেহারাখানা ঠিক করে দিয়েছে একদম। তবে চিন্তা নেই, এটা সাময়িক ছাড় পেয়েছে, আগামী দিনের বিচার হবে, বিচার হয়ে অনুব্রত মণ্ডলকে আবার জেলের ভেতরে যেতে হবে। মুখ্যমন্ত্রী এই ভবিষ্যৎটা জানেন, সেই জন্য মুখ্যমন্ত্রী দেখা করছেন না। না, সেটা মুখ্যমন্ত্রীর আদরের বাঘ, সেই আদরের বাঘ তো পাবেই। আগে সুন্দরবনে পাওয়া যায়, তখন বীরভূমে পাওয়া যাচ্ছে দিদিমণির বাঘ।
এছাড়াও Siliguri এবং শিলিগুড়ির সংলগ্ন সমস্ত বিধায়কেরা এই আন্দোলনে যোগদান করে। মিছিল শেষ হলে এয়ারভিউ মোড়ে একটি পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় বক্তব্য রাখেন সুকান্ত মজুমদার। Siliguri থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.